জয় বাংলা, যেখান থেকে আমাদের দেশের জন্ম হয়েছে, এবং জয় বাংলার যদি আমার বুকে গুলি খেতে হয় আমি সেটাও রাজি আছি, কারণ মুক্তিযুদ্ধের সময় জয় বাংলা বলার কারণে বুকে গুলি করা হতো। বুঝতে পারছেন?
এত উচ্ছৃঙ্খল ছিল না আওয়ামী লীগ, কিন্তু ওরা যা শুরু করছে মনে হয় যে ওরা ক্ষমতায় চলে আসছে। এনসিপির সাজিস, এনসিপির সাজিসের নামে কেবলমাত্র এক প্রথম হবার শুরু হইল। এদেশের জনগণ এখন অনেক সতর্ক।
তো বঙ্গবন্ধুকে যদি সত্যিকার অর্থে যদি আমরা যদি ভালোবাসি, তাহলে তার আদর্শকে ভালোবাসতে হবে, তার নীতিকে ভালোবাসতে হবে, উনি যা চেয়েছিলেন সেটাকে ভালোবাসতে হবে। আমি সমস্ত মানুষের কাছে, সমস্ত দেশবাসীর কাছে, চলচ্চিত্র ইন্ডাস্ট্রির কাছে আমি এই দাবি করছি যে যদি সত্যিকার অর্থে আপনারা বঙ্গবন্ধুকে যদি ভালোবাসেন, তাহলে বঙ্গবন্ধুর আদর্শ, বঙ্গবন্ধুর কর্ম, বঙ্গবন্ধুর চিন্তা চেতনাকে বাংলাদেশে জাগ্রত করুন, প্রতিষ্ঠিত করুন।
আওয়ামী লীগ আসা দরকার আছে। আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের সপক্ষের একটা দল, মুক্তিযুদ্ধকে সেভ করার জন্য আওয়ামী লীগের দরকার আছে, বঙ্গবন্ধুকে বাঁচিয়ে রাখার জন্য আছে। বাংলাদেশের জাতির পিতাকে যেভাবে অপমান করা হয়েছে পাঁচ আগস্টের পর থেকে।
আপনারা জানেন, ওই পাঁচই আগস্ট আমাদের জননেত্রী, মানবতার মা, মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা আপাকে অস্ত্রের মাধ্যমে দেশ ত্যাগ করাইতে বাধ্য হয়েছে। শেখ হাসিনার কিছু হলে তুমি কে, আমি কে, শেখ মুজিব, শেখ মুজিব। শেখ মুজিবের জন্ম আমাদের এই মাটিতে, আমরা প্রত্যেকে শেখ মুজিব। আমাদের কোন নেতা কে নির্দেশনা দেবে এই তোয়াক্কা না করে আমরা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা আপার জন্য রাজপথে আছি, রাজপথেই থাকবো। কথা বলতে চাই, আমরা যেমন শান্তপ্রিয়, শান্ত ছেলে শান্তপ্রিয় হয়ে মায়ের কোলে থাকতে জানি, তেমনি আকাশ থেকে বজ্র হয়েও ঝরতে জানি। আমি একটা কথা বলতে চাই, আমাদের আর বসে থাকার সময় নাই। আমরা আমাদের এই আন্দোলন, এই সংগ্রাম অবিরত চলবে।
শেখ হাসিনাও নাই, দেড় ছটা ছেলে ফেলে লাফালাফি বাইরে গেছে। আজকে শেখ হাসিনা থাকলে দিনে তিনবার করে বিছানায় প্রস্রাব করতে ওরা। শেখ হাসিনা আবার আসলেও আমরা কোনোদিন এপিসির মধ্যে ঢুকবো না।